আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সালাম।
ভাই, একটা করে ভোট দিবেন। আসসালামু আলাইকুম ভাই, আমি ওয়াজেদ আলী খান, একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। আমি নির্বাচনে আসছি ভাইস চেয়ারম্যান পদে, দয়া করে আমাকে একটি করে ভোট দিবেন। আমি এই দেশের জন্য, এই জাতির জন্য আমি রক্ত ঝরাইছি, আমার দুটো গুলি লাগছিল, মরে গেলে তো আজকে আপনাদের মাঝে আসতে পারতাম না। আমার কারণের জন্য আজকে স্বাধীন একটা জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে, এই রাস্তাঘাট হয়েছে, পাকিস্তান থাকলে এগুলো হইতো না। তো ভাই, একটু দোয়া করেন আমার জন্য।
আসন্ন ভুয়াপুর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আমি একজন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে প্রার্থী হয়েছি। কোন মুক্তিযোদ্ধা এই ভাইস চেয়ারম্যান পদে দাঁড়ায়নি। ভুয়াপুরে 6 শতাধিক মুক্তিযোদ্ধা আছে, তাদের সমস্ত সমর্থন নিয়ে আমি নির্বাচনে আসছি। প্রতিটা মুক্তিযোদ্ধা পরিবার পরিজন যদি আমাকে দয়া করে মায়া করে একটি করে ভোট দেয়, 10টি করে ভোট কালেকশন করে, আর অন্যান্যরা যদি 10টি করে ভোট কালেকশন করে, অবশ্যই আমি নির্বাচনে বিজয়ী হব। আমার মার্কা মাইক মার্কা। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে দোয়া প্রার্থী। আমি মাননীয় মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ ফ ম মোজাম্মেল হক সাহেবের নিকট দোয়া প্রার্থী। আমি আমাদের বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের পুলিশ বাহিনী যিনি নিয়ন্ত্রণ করে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, উনিও একজন মুক্তিযোদ্ধা। আমি ওনার দোয়া কামনা করছি। প্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের সমর্থন এবং দোয়া প্রত্যাশা করছি। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে যাকে তাকেই ভোট দিয়ে ওই পরিষদে পাঠাবেন, পরিষদটাকে কলঙ্কিত করবে। কাজে আমাদের মতো বয়স্ক মানুষ, আপনারা জানেন, গ্রামগঞ্জে যারা বয়স্ক মানুষ থাকে, তাদের বুদ্ধি নিয়েই কিন্তু এই গ্রামের যুবকেরা চলে অবশ্যই, অবশ্যই। তাই বন্ধুরা আমার, ভাই আমার, আমি মুক্তিযোদ্ধা হিসাবে আপনাদের কাছে স্বাধীন দেশের একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে আত্মত্যাগ স্বীকার করেছি, তারই ফলশ্রুতিতে আপনাদের কাছে আমি একটি করে ভোট মাইক মার্কা বেড়াতে প্রত্যাশা করছি। আমি সময় বাজারে গিয়েছিলাম, ওই এলাকায় আমাদের অনেক ভোটার আছে। এই ভুরুয়া গ্রামের মানুষ ভারী ঘর করেছে। এই ভুরুয়া কেন্দ্র আশা করি দয়া করে মায়া করে আপনাদের ভাই ভাতিজা মনে করে একজন আদর্শ মুক্তিযোদ্ধা হিসেবে, বঙ্গবন্ধুর একজন সৈনিক হিসাবে আশা করি এই ভুরুয়া কেন্দ্রে আমাকে আপনারা বিপুল ভোটে ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমি ওয়াজেদ আলী খান, আমার কাছে গেলে আপনাদের কারো পরিচয় দিতে হবে না। যুবকেরা, আমার কাছে চিরাহ পাবে, বয়স্করা আমার কাছে শ্রদ্ধা হবে। তাই বন্ধুরা আমার, ভাই আপনার উপজেলায় অনেক কাজ আছে। এই এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, তারপরে মসজিদ, মাদ্রাসা, আপনার সমস্ত সংস্কারের প্রয়োজন, এজন্য টাকা পয়সার প্রয়োজন। উপজেলায় অনেক বরাদ্দ আছে, সেগুলা সুষ্ঠুভাবে বিলি বন্টনের জন্য উপজেলা পরিষদ এখানে উপযুক্ত লোককে আপনারা বসাবেন। আমরা উন্নয়ন করব 5টি বছর। এলাকা নদী ভাঙ্গা, বন্যা, অতি বন্যায় হাজার হাজার ফসলের ক্ষতি হয়। আপনারা জানেন সরকার বিছুন দেয় বিনামূল্যে, আপনাদের সেই বিছুনের ব্যবস্থা করতে হবে। অনেক রিলিফ আসে, অনেক মানুষ না খেয়ে জীবন ধারণ করে, তার নদীতে ভেঙে যায়, তার সেই খাবার থাকে না, ছাগল গরু ভেড়া এগুলা নিয়ে অসহায় অমানবতভাবে জীবনযাপন করে, খোলা আকাশের নিচে জীবনযাপন করে। এদের জন্য একটি আশ্রয়ণ প্রকল্প, একটি শেল্টার আমরা ভুয়াপুরে করব এবং যাতে এই নদী ভাঙ্গা মানুষ আশ্রয় নিতে পারে। নদী ভাঙ্গা মানুষের আরো সমস্যা আছে, আপনারা জানেন দীর্ঘদিনের সমস্যা। সেই সমস্যাটা হলো আপনার নদী শিকস্তি এবং পয়স্তি আইন। এই আইন একটি জটিল আইন, এইটা যাতে সমস্যার সমাধান হয়। আমি ওয়াজেদ আলী খান একজন নদী ভাঙ্গা এবং নদী শিকস্তি গণ অধিকার মানুষের প্রতিষ্ঠার জন্য আমি কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাব। বন্যার সময় আপনাদের এলাকার মানুষ প্লাবিত হয়, তাদের শুকনা খাবারের ব্যবস্থা থাকে না। আমরা এই উপজেলা পরিষদ থেকে বিভিন্ন এলাকার ত্রাণ সামগ্রী আমরা বিতরণ করব। প্রতিবন্ধীদের ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধীরা আজকে শারীরিক প্রতিবন্ধী আছে, তারা চলতে পারে না, তাদেরকে আমরা হুইল চেয়ারের ব্যবস্থা করব, ক্যাশ দিব এবং যারা অন্ধ চলতে পারে না তাদের ছাতা ছড়ি ব্যবস্থা আমরা করব এবং তাদের বিভিন্ন সহায়ক উপকরণ তাদের মাঝে আমরা সহায়তা দিব। তাই বন্ধুরা আমার, ভাইরা, আশা করি আপনাদের ভাই মনে করে, আপনাদের ভাতিজা মনে করে, দয়া করে মায়া করে একটি করে ভোট আমাকে দিলেন। আমার মার্কা মাইক মার্কা। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে না চেয়ে এখানে আপনাদের সকলের কাছে আমার একটি আহ্বান, আপনারা আমাকে একটি করে ভোট মাইক মার্কা দিবেন। আমি আপনাদের জন্য দোয়া করব। আমি বয়স হয়েছে, আর হয়তো 5 বছর পরে এমন ধরনের একটি নির্বাচনে আমার মতো মানুষ আসা সম্ভব হবে না, কারণ আমি আরো বৃদ্ধ হয়ে যাব। আমার 68 বছর বয়স হয়েছে। কাজে আমি আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা এখানে যারা আছেন আমার বক্তব্যগুলো এই ভুরা গ্রামের সকল মানুষের কাছে পৌঁছে দিবেন এবং সকল মানুষের কাছে বলবেন ওয়াজেদ খান আসলো, বীর মুক্তিযোদ্ধা, এই দেশ টানছে, তার দাবি অগ্রগণ্য, তাকে ভোট দেওয়া উচিত বলে আমরা মনে করি। এই কথা বলবেন বন্ধুরা আমার, ভাইয়ের আমার, এবং আমার মাইক মার্কা ব্যালটে একটি করে ছেল দিবেন। বন্ধুরা, আমি ঘুষ খাই না, দুর্নীতি করি নাই, সারা জীবন দুর্নীতির পিছনেও ঘুরি নাই। কাজে আমার অর্থ সম্পদ তেমন নেই। আমি গরিব মানুষ। যারা লুটপাট দুর্নীতিতে ব্যস্ত, তাদের টাকা আছে, তাদের পয়সা আছে, তারা আবার লুটপাট করবে। কিন্তু আমি, আমার চারজন ছেলে মেয়ে সরকারি কর্মচারী চাকরি করে, আমি মুক্তিযুদ্ধের ভাজা ভাই। কাজে আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আমার এই আপনাদের টাকা খাইতে হবে না। কাজে দয়া করে মায়া করে নিজের ভাই ভাতিজা মনে করে, আত্মীয় স্বজন মনে করে, মুক্তিযোদ্ধা হিসাবে আমাকে একটি করে ভোট দেবেন। আমি আপনাদের জন্য দোয়া করবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে সকল ভোটারের কাছে ভোট চেয়ে, মাইক মার্কা প্রতীকে ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক, মেহনতি মানুষের জয় হোক, জয় অনিবার্য। আসসালামু আলাইকুম।